আল্লাহ একটু ভাইরাল হয়ে যাবো রে।
এত সহজে ভাইরাল হবেন না, আমার পেজ এত ভাইরাল না। আমি যাচাই করে নিব যে মাপে ঠিক আছে কিনা, তাইলে আপনারা কিভাবে মেপে দিবেন? এখানের মাপটা নিয়ে অনেকে আগের ভিডিওতে কমেন্টস করছিলেন যে মাপে কম দেয়। ইঞ্জিন অয়েল সহ চা, কফি, বিস্কুট। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন আছি ট্রাস্ট ফিলিং স্টেশন যশোরে। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত ট্রাস্ট ফিলিং স্টেশন। অকটেন নেওয়ার জন্য আসছি। ফিলিং স্টেশনের সাথে একটা গ্রোসারি শপ, খুব দারুণ একটা ব্যাপার। যদিও কোনো ফিলিং স্টেশনে আমি এরকম এর আগে দেখি নাই। অনেক কিছুই পাওয়া যায়, ইঞ্জিন অয়েল সহ চা, কফি, বিস্কুট যাবতীয় অনেক কিছুই। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আছে। এর পাশে একটা এলপিজি স্টেশন, পাশাপাশি পেট্রোল, অকটেন সব কিছু। এই পাশে আসেন তো, এই পাশের দুইটাতে অকটেন এবং ওই পাশে দেখতে পাচ্ছি পেট্রোল। ছয়শো টাকা দেন, একশো পঁচিশ টাকা একত্রিশ পয়সা করে অকটেনের প্রাইস। আমি ছয়শো টাকা নিব, দেখা যাক কয় লিটার পাওয়া যায়। হ্যাঁ,
আল্লাহ একটু ভাইরাল হয়ে যাবো রে।
এত সহজে ভাইরাল হবেন না, আমার পেজ এত ভাইরাল না।
নাম কি পেজের?
পেজের নাম হচ্ছে SK RABBI, যে এখানে লেখা আছে দেখে নিন।
SK Rabbi.
হ্যাঁ, আপনার এই জায়গায় একটা ব্যাপার আছে না, এটা কোনটা যেন টাচ লাগলে আর বের হয় না, এই যে এই লোহা টাচ লাগলে বের হয় না, না কি জানো এরকম একটা ই আছে না,
আপনার ট্যাঙ্কির তেল আমার এই নজলের মাথায় লাগলে অফ হয়ে যাবে ইনশাল্লাহ।
নজরের মাথায় লাগলে অফ হয়ে যাবে। যাতে যারা হচ্ছে আপনার ওই যে ফুল ট্যাঙ্কি করে ওদের যাতে উপচে না পড়ে তেল।
অন্য আমার আমাদের জন্য এটা, আমরা যদি অন্য মানুষ হয়ে গেলে তাদের তেল যাতে উঠছে না পড়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এই যে তেলের দাম একত্রিশ পয়সা বেশি হওয়ার কারণ কি?
তিরিশ পয়সা ক্যারিং খরচ।
ক্যারিং এইটা আসে কোত্থেকে?
মোংলা মোংলা
মংলাপোর্ট থেকে এইটুকু একত্রিশ পয়সা বেশি। আচ্ছা, তিরিশ না?
তিরিশ পয়সা।
ও হ্যাঁ, একশো পঁচিশ টাকা তিরিশ পয়সা। ওকে, ছয়শো টাকার অকটেন নেওয়া শেষ। আমি যশোর থেকে যখনই অকটেন নিই তখনই এখান থেকেই নিই, কারণ এদের মাপটা সঠিক হয় যতদূর জানি। এই যে এখানে বিএসটিআই এর জারগুলো দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এখান থেকে মেপে নিতে পারবেন যে কোনো সময়। ভাই, আমি যদি বোতলে মেপে নিতে চাই তাহলে দেওয়া সম্ভব?
তেল
হ্যাঁ, অকটেন পেট্রোল ধরেন আমি বোতলে এক লিটার নিব,
দেওয়া সম্ভব। আপনি দেখালো পথে ঘাটে বিপদে পড়েছিলেন, আপনার গাড়িটা বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে তো আপনার উপকার করতে হবে। এরকম খারাপ
না ওইটা না, ধরেন আমি আমি যাচাই করে নিব যে মাপে ঠিক আছে কিনা, তাহলে আপনারা কিভাবে মেপে দিবেন?
আমরা অবশ্যই দেবো, অবশ্যই দিতে পারবো।
দেবেন তো এটা? হ্যাঁ সেটাই। ওকে, আমি এখন ট্রাস্ট ফিলিং স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এখানের মাপটা নিয়ে অনেকেই আগের ভিডিওতে কমেন্টস করছিলেন যে মাপে কম দেয়, আপনি চাইলে এসে এখানে মেপে নিতে পারবেন, তাদের থেকে যতদূর জানতে পারলাম। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।